রাত্রেবেলা লং ড্রাইভে যাওয়াটা আমার ভীষণ পছন্দের। যখন কিচ্ছু ভালো লাগে না তখনই বেরিয়ে পড়ি। আজও তেমনই একটা দিন। খুব একটা জোরে গাড়ি চালাতে আমার তেমন ভালো লাগে না যদিও, তবুও আজ যে রাস্তা দিয়ে যাচ্ছি সেই রাস্তার পাশে একটা কুখ্যাত শ্মশান আছে। তাই স্পিডটা একটু বাড়াবো কিনা ভাবতে ভাবতে ব্রেক কষতে হলো কোনো মতে। সামনেই দুটি ছেলে হাত তুলে লিফট চাইছে। এত রাতে অচেনা দুটি ছেলেকে লিফট দেওয়া উচিত হবে কিনা ভাবতে ভাবতে দোনমনো করে দিয়েই ফেললাম। পরের দিন সকালে ব্রেকিং নিউজে খবরটা বেরিয়েই গেল, কুলিতলার বিখ্যাত শ্মশানের একটু দূরেই দুই যুবকের অস্বাভাবিক মৃত্যু। আমি কিন্তু এমনটা চাইনি, বিশ্বাস করুন। কিন্তু কি করব, গল্পচ্ছলে আমি ওদেরকে বলে ফেলেছিলাম যে খুন হওয়ার পর এই শ্মশানেই আমার অন্তিম সংস্কার হয়েছিল।